তুলে নিয়ে গেছে বাংলাদেশে দুষ্কৃতীরা। দুদিন কেটে গেলেও এখনও বাড়ি ফিরল না উকিল বর্মন। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের গাছতলা সীমান্তে ভারতীয় কৃষক উকিল বর্মনকে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ তার পরিবারের। এই অভিযোগ ঘিরে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে শীতলকুচি সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছিল, গত বুধবার সকাল এগারোটা নাগাদ সীমান্তবর্তী এলাকায় মাদকদ্রব্য চোরা চালানের সময় ভারতীয় বিএসএফ জওয়ানের গুলিতে মৃত্যু হয় এক বাংলাদেশের। জানা গিয়েছে, ওই জখম হওয়া ব্যক্তি বাংলাদেশের লালমনিরহাট জেলার হাতীবান্ধা থানার বাসিন্দা। ওই ঘটনার এক ঘন্টা কাটতে না কাটতে ভারতীয় কৃষক উকিল বর্মন যখন কাজ করছিলেন কাঁটাতারের ভেতরে ভারতীয় ভূখণ্ডে থাকা জমিতে, সেই সময় বাংলাদেশিরা ভারতের ভূখণ্ডে বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে উকিল বর্মনকে টেনে হিঁচড়ে নিয়ে যান, এমনটাই অভিযোগ করেন উকিল বর্মনের পরিবার এবং স্থানীয় মানুষজন। ঘটনার দুদিন পেরিয়ে গেলেও এখনো কোনো খোঁজ নেই উকিল বর্মনের। পরিবার এই ঘটনায় ব্যাপক আতঙ্কিত। আজ শুক্রবার দুপুর উকিল বর্মনকে ফিরিয়ে আনার জন্য কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বসুনিয়া বিএসএফ এর আধিকারিক সঙ্গে প্রায় ঘণ্টাখানেক কথা বলেন। পরিবারের সঙ্গে দেখা করতে যান প্রাক্তন সাংসদ বর্তমান এনবিএসটিসি চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। এদিন স্থানীয় মানুষজন এবং উকিল বর্মনের পরিবারের সদস্যরা বিএসএফ ক্যাম্পের সামনে বিক্ষোভ দেখান। কবে ফিরবে ভারতের নাগরিক উকিল, সেই আশায় বসে রয়েছে তার পরিবার এবং কোচবিহারবাসী।
এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সমস্ত ব্যর্থতাই এখানে প্রকাশ পাচ্ছে। যখন আমরা জানতে পারলাম যে উকিলবাবু যখন সীমান্তে কাঁটাতারের ওপারে কাজ করতে যায়, বিএসএফ এর অনুমতি সাপেক্ষেই তারা গিয়েছে, যেভাবে যায় গ্রামবাসীরা সেদিনও গিয়েছিলেন। এবং যখন একদল দুষ্কৃতী তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তার স্ত্রী কিন্তু চিৎকার করে বিএসএফ এর সহযোগিতা প্রার্থনা করেছিল, কিন্তু সেই সহযোগিতা পায়নি। তারপরে বিএসএফ তারা মুখে বলছে তারা চেষ্টা করছে ফ্ল্যাগ মিটিং করে ফিরিয়ে আনবার, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তো স্বাভাবিকভাবে আমরা এই প্রশ্নটা তুলেছি বিএসএফ এর আধিকারিকদের সঙ্গে আমি নিজে ফোনে কথা বলেছি, তারা আশ্বস্ত করছে যে ফিরিয়ে আনবে, কিন্তু আমরা যে গতিবিধি লক্ষ্য করছি বিষয়টা ধীরে ধীরে জটিলতায় পর্যবসিত হচ্ছে। তো স্বাভাবিকভাবে যে করে হোক উকিলবাবুকে ফিরিয়ে আনতে হবে বিএসএফ এর কাছে আমরা এই দাবি যেমন করেছি, পাশাপাশি আমি ব্যক্তিগতভাবে আমাদের রাজ্যসভার মাননীয় সাংসদ এবং দলনেতা ডেরেক ও'ব্রায়েনের সঙ্গে কথা বললাম, তাকে বিষয়টা অবগত করলাম, তিনি যাতে বিষয়টা দেখভাল করেন এবং পরবর্তীতে আমি আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং নেত্রীর গোচরেও বিষয়টা নিয়ে আসবো, যাতে করে উকিলবাবুকে ফিরিয়ে আনা সম্ভব হয়।
দাদা, কি বলবেন আজকে এই যে বিএসএফ এর গাড়ি আটকে দেওয়া হলো?
তোমরা সবাই জানো যে উকিল বর্মন বাংলাদেশে আটক আছে, তাকে থানায় ওখানে হ্যান্ডওভার করেছে। এটা নিয়ে ফ্ল্যাগ মিটিং হচ্ছে এবং একটা ঘটনার পরিপ্রেক্ষিতে আরেকটা ঘটনা, বাংলাদেশে একজন এখানে মারা গেছেন গতকালকে, তার ডেড বডি আমরা তাকে দিয়ে দিয়েছি বাংলাদেশকে। এবার আমরা আমাদের লোককে ফেরত চাইছি, এই নিয়ে মিটিং চলছে, আলোচনা চলছে। যত তাড়াতাড়ি সম্ভব উকিল বর্মনকে যাতে আমরা ফেরত পাই সে ব্যাপারে পরিকল্পনা আছে।
লোকটা একেবারে বুঝতে পারে না, চালা গাছ আরো বোধা দাদারা, দাদারা আরো বোধা,
এমনি সাধু মানুষ।
শোনো, আমরা কথা করি, নিয়মিত কথা করি আমার পরিষদের নেতাদের সঙ্গে, ওরা যোগাযোগ করতেছে, বিএসএফ এর আইজি ডিআইজি সবার সঙ্গে কথা কইছে।
দাদারা আরো বোধা লোক।
একটু সময় লাগবে, ধৈর্য ধরে, ধৈর্য ধরে।
চোখের জল নাই আমার শিখিনি রে, একেবারে ওটা বাবা ধরে কান্দারি দেয় বলে আনি, দেয় বলে আনি দাদা। আজ।